আপনি কি জানেন কোন ফল শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে? রক্তদান করলে কোন বড় রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? প্রতিদিন সকালবেলা কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাটিতে নাইট্রোজেন কে আবদ্ধ করে? A Thiobacillus, B Azotobacter, C Lactobacillus নাকি ডি থিওভিলাস? সঠিক উত্তর বি অ্যাজাটোব্যাক্টর। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? এ সূর্যমুখী, বি পদ্ম, সি গোলাপ নাকি ডি জুঁই? সঠিক উত্তর সি গোলাপ। কোন ফল শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে? এ খেজুর, বি কলা, সি আপেল নাকি ডি আম? সঠিক উত্তর এ খেজুর। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? এ ব্রণ দূর হয়, বি সুগার কমে, সি হৃদরোগ কমে নাকি ডি রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর ডি রক্ত পরিষ্কার হয়। বেল খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। বেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিন সি, যা রক্তে জমা অপরিশোধিত পদার্থ, বিষাক্ত পদার্থ এবং কোলেস্টেরল দূর করে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও বেল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে এবং রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? এ ডিম, বি রুটি, সি কলা নাকি ডি চা? সঠিক উত্তর সি কলা। কোন ফল খেলে মানুষ মোটা হয়? এ আঙুর, বি আপেল, সি কাঁঠাল নাকি ডি আম? সঠিক উত্তর সি কাঁঠাল। রক্তদান করলে কোন বড় রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? A high pressure, B heart attack, C diabetes নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? এ তিরিশ মিনিট, বি সত্তর মিনিট, সি পঞ্চাশ মিনিট, নাকি ডি আশি মিনিট? সঠিক উত্তর এ তিরিশ মিনিট। বন্ধুরা, আপনারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। সকালে খালি পেটে কী খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? এ গাজর, বি ফুলকপি, সি ব্রোকলি, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। উত্তর ভারতে গ্রীষ্মকালে এক ধরনের উত্তপ্ত ও শুষ্ক বায়ু প্রবাহিত হয়, তাকে কি বলে? এ পাম্পোরো, বি লু, সি চিনুক, নাকি ডি ফন? সঠিক উত্তর বি লু। লু বায়ুপ্রবাহ বা লু হাওয়া পশ্চিম থেকে প্রবাহিত একটি শক্তিশালী ধুলোবালিযুক্ত গরম এবং শুকনো গ্রীষ্মের বাতাস, যা পাকিস্তান এবং উত্তর ভারতের পশ্চিম গাঙ্গেয় সমভূমি অঞ্চলে প্রবাহিত হয়। সাধারণত মে জুন মাসে এই প্রভাব সবচেয়ে বেশি হয়। অত্যন্ত গরমের কারণে মাঝে মাঝেই এই সময়ে এই অঞ্চলে হৃদরোগজনিত সমস্যা দেখা দেয়। বায়ুচাপের তারতম্যের কারণ কি? এ উত্তাপ, বি জলীয় বাষ্প, সি উত্তাপ ও জলীয় বাষ্প, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর সি উত্তাপ ও জলীয় বাষ্প। বিশ্বের সবচেয়ে লম্বা গাছ কোনটি? A eucalyptus, B peepal, C Hyperion, নাকি ডি শিমুল? সঠিক উত্তর সি হাইপেরিয়ন। বিশ্বের সবচেয়ে লম্বা গাছের নাম হাইপেরিয়ন। এটি উত্তর ক্যালিফোর্নিয়ার Redwood National and State Park এলাকায় আছে। গাছটি প্রায় তিনশো উনআশি ফুট অর্থাৎ একশো পনেরো দশমিক পাঁচ মিটার লম্বা। এটি একটি কোস্ট রেডউড গাছের প্রজাতি। গবেষকরা মনে করেন এই গাছটির বয়স হাজার হাজার বছরেরও বেশি। কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? এ আকন্দ পাতা, বি তুলসী পাতা, সি লজ্জাবতী পাতা, নাকি ডি বাসক পাতা?
সঠিক উত্তর এ আকন্দ পাতা। সর্বপ্রথম সেলফি তুলেছিল কোন দেশের মানুষেরা? A America, B England, C Japan নাকি ডি হল্যান্ড? সঠিক উত্তর এ আমেরিকা। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। কোন প্রাণী পৃথিবীতে সবচেয়ে বেশি পরিশ্রম করে? এ মানুষ, বি পাখি, সি পিঁপড়ে নাকি ডি মাছ? যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। গরুর দুধে কোন ভিটামিন থাকে না? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। প্রতিদিন সকালবেলা কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? এ দুধ, বি মধু, সি ডিম নাকি ডি কলা? সঠিক উত্তর বি মধু। পৃথিবীর কোন দেশে চৌকো আকারের তরমুজ পাওয়া যায়? A Malaysia, B Japan, C Iran নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর বি জাপান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।